ভালো লাগা আর ভালোবাসার জিনিসগুলো না আমাদের জীবনে এক সময় প্রচণ্ড বিরক্তিকর হয়ে যায়। দেখবেন যে জিনিসটা খুব বেশি ভালোবাসেন, যে জিনিসটা খুব বেশি পছন্দ, সেই জিনিসটাই না মানে দিনের পর দিন চলে যাওয়ার পর, বছর গড়িয়ে যাওয়ার পর না বড্ড বিরক্ত লাগে। মনটা আর ওই সমস্ত কিছুর দিকে টানে না। হ্যালো ইব্রান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পরে আজকে ভিডিওটা করছি, ভাবলাম রান্না বান্না করছি, তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। খুব সিম্পল কিছু খাবার তৈরি করব, যেহেতু আমার শরীরটা অনেক দিন থেকে খারাপ, প্রায় আজকে পনেরো বিশ দিনের মতো কিছুই ভালো লাগছে না। তারপরও তো কাজ মানে কিছু থেমে থাকবে না, দু হাতে মানে আমাদের মেয়েদের, প্রত্যেকটা মেয়েদের এই দু হাতের কাজগুলো দশ হাতে করার মতো অবস্থা। দিন শেষে আসলে এটাই মেয়েদের জীবন, রান্নাবান্না, ঘর গোছানো, খাওয়া দাওয়া, ঘুম, মানে সব কিছু, পরিবার, আত্মীয়জনের সব কিছু দেখা। যাই হোক, রান্না করছি আর তোমাদের সাথে আজকে গল্প করছি। রান্না করতে করতে আসলে আজকে একটা কথা মনে হলো, মানে মনে হওয়ার সাথে সাথে মুচকি হাসছি, আবার কষ্ট হচ্ছে। আসলে মা না থাকলে হয়তো বোঝা যায় মা কী জিনিস, মা কাছে না থাকলে বোঝা যায়। মায়ের মতো পৃথিবীতে না আর কেউ হয় না, কেউ বোঝে না যে সন্তানের কষ্ট, সেটা সব মায়ের বেলাতেই বলতে হবে যে সব মারাই না এমন, নিজেদের সন্তানের যন্ত্রণাটা খুব ভালো বোঝে। যাই হোক, আমার আসলে আগের কথাগুলো মনে পড়ছে বিয়ের আগে, যখন আমি একদম কাজকর্ম জিনিসটা করতে পারতাম না বা কাজের প্রতি কোনো ইন্টারেস্ট থাকতো না। আমি মাঝে মাঝে কী করতাম, যখন মানে মানে ইউটিউবে তখন তো এত বেশি কিছু পপুলার ছিল না, আমি তখন মাঝে মাঝে কিছু ভিডিও ডাউনলোড করতাম নাস্তা কিংবা রান্না করার জন্য। তো ওই ভিডিওটা না আমি দেখে রান্না করার জন্য সব কিছু রেডি করতাম, মাঝখানে একটু করে না সব কিছু কিচেনে ফেলেই চলে আসতাম। তখন কি আর করা, আম্মু আবার সব কিছু গুছিয়ে করতে হতো, কারণ আম্মু তো জানে না আমি কি করতে যাচ্ছি না কিছু, মানে অনেকটা রেগে যেত মাঝে মাঝে। আবার বলতো যে এখন এমন করছিস, শ্বশুরবাড়িতে গেলে কি করবি, তখন ভালো না লাগলেও সেই কাজ করতে হবে, এখন তো মায়ের উপরে ফেলে চলে যাচ্ছিস। আসলে না এখন বুঝতে পারছি মা ঠিকই বলেছিল, কারণ মারা হয়তো সব কিছু যে সন্তানের। তখন হয়তো ছোট্টবেলার সময়টা না আবেগের সময় ছিল, অন্যরকম একটা টাইম ছিল, কিন্তু দিন শেষে এখন বয়স বাড়তে বাড়তে সংসার করতে করতে এখন না বুঝতে পেরেছি আমার সবচেয়ে পছন্দের কাজটা ছিল রান্না করা। কিন্তু যখন বাবা বাড়িতে ছিলাম, বাবা মায়ের আদরের মেয়ে, তখন আসলে ইচ্ছে করলো অনেক কিছু মাছ করার ইচ্ছে হলো, শুরু করলাম, সব কিছু গুছিয়ে নিলাম, করবো, আর ইচ্ছে হয়নি, ফেলে চলে গেছি। কিন্তু শ্বশুরবাড়িটা তো আর তেমন না, কারণ এখানে ইচ্ছে হলেও কাজ করতে হবে, ইচ্ছে না হলেও কাজ করতে হবে। এখানে বাধ্য বাধকতার মতো আর কি। এখানে কোনো মানে অন্যের মর্জিতে চলার, আমি কাজটা ফেলে রাখলে অন্য কে করবে তেমনও না। যাই হোক, ভিডিওর প্রথমে আমি যে কথাটা বলেছিলাম যে এই প্রচণ্ড পছন্দের ভালো লাগা জিনিসটা অপছন্দের হয়ে যায়, ঠিক সে কারণে আসলে আমার রান্নাবান্না বা নাস্তা বানানো সব কিছু না বড্ড পছন্দ ছিল। কিন্তু বিয়ের পর থেকে মানে আমার একটা দিনও যায়নি যে মানে কিচেন ছাড়া। মাঝে মাঝে মনে হয় আমার কিচেনে মানে খাতা বালিশ সব কিছু নিয়ে চলে আসি, পারলে একটা খাটও নিয়ে আসি যে যাতে করে মানে শোয়া যায়। তো কী আর করা, মানে এখন আর ইচ্ছে হয় না। মাঝে মাঝে মনে হয় যে খাটটা পা মানে কিচেনে নিয়ে আসি, এমন একটা অবস্থা। কারণ আমার সকাল থেকে রাত্রি পর্যন্ত না এই কিচেনেই সময় কেটে যায়। যেমন এখন আমি দুপুরবেলার রান্নাটা করছি, ঠিক আছে, এই খাবারগুলো দুপুরবেলা থাকবে, তারপরে আবার রাতের খাবার। তো যাই হোক, কথা বলতে বলতে না তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করেছি জানো। দেখো আমি দুপুরে খাবারের জন্য কী নিয়ে নিলাম। এখানে আমি একটু ঝিঙ্গে আলু ভাজা করে নিয়েছি, তারপরে মাছের তেল একটু শুকনো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, আর ঢেঁড়স দিয়ে মাছের মাথা দিয়ে এখানে একটু মাখা মাখা করে নিয়েছি। দুপুরে এটাতেই হয়ে যাবে। আর আজকে যেহেতু একটু ডক্টরের কাছে যেতে হবে, তার কারণে আসলে মানে খুব তাড়াহুড়োর মধ্যে আছি। ভাবলাম যে দুপুরে খাবারটা একটু আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার বের হতে হবে আর কি। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম আজকে দুপুরবেলা আমার রান্নাবান্নার কাজকর্ম আর কি। সবটা অবশ্য শেয়ার করিনি, শুধু রান্নাবান্না শেয়ার করলাম। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে আমি আজকে মেঘলা মেঘলা দিন, তারপর আমি কিছু আদা কুচি করে শুকাতে দিয়েছিলাম, অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি এখানে বারান্দায় বসে আজকে খাবো, ঘরে ভাল লাগছে না। আমার মনে হচ্ছে যে বারান্দায় বসে একটু খাবার খেলে চারপাশটা দেখলে ভালো লাগবে। আসলে শহরের বদ্ধ পরিবেশ না আমার আর একটুও ভালো লাগছে না। বারান্দা আমার কখনো খাবার খেলে না আমি এটাই করি, বারান্দায় চলে আসি, এসে খাবারটা খাওয়া হয় আর চারপাশটা দেখা হয়। মানে ইট কাঠের পাথরের সব কিছু ছাড়া তো আর এই শহরে কোনো কিছু নেই, কারণ মানে মানুষ মানুষের সাথে তেমন একটা যোগাযোগ নেই, মনে হয় যে সবাই যন্ত্রের মতো। যাই হোক, কী আর করা, বাস্তবতা মেনে নিতে হবে। বাট আজকে অনেক গল্প করলাম। ভিডিওটা যারা এতক্ষণ দেখেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। ফুল ভিডিওটা সবাই প্লিজ ওয়াচ করে দেবে, আর ভিডিওটা যদি ভালো লাগে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখে একটু কমেন্ট করে সাব করে দিও।
সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানো। তো আমি কথা বলতে বলতে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এলাম আর খাবার খেয়ে নিচ্ছি। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি আমার দুপুর।